হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব গত একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে আইএলটিএস পরীক্ষায় আসা রিডিং প্যাসেজ টু। তবে এখানে যে রিডিং প্যাসেজ টু এর নাম, এই একই নাম এবং একই প্যাসেজ ছিল, কিন্তু কোয়েশন কিছুটা পরিবর্তন ছিল। হুবহু কোয়েশন পাওয়া যায়নি, যে কোয়েশন আছে এটাই সলভ করি আমরা। আচ্ছা, প্রথমে দেখি কোয়েশন টাইপগুলো কি ছিল। কোয়েশন টাইপ ছিল fourteen to eighteen, information matching without N B, তার মানে হচ্ছে একই প্যারাগ্রাফ থেকে একটার বেশি অ্যান্সার হবে না। তারপরে সামারি উইথ ক্লু, ঠিক আছে। তারপরে টাইপস হচ্ছে পাঁচটা এমসিকিউ। আচ্ছা, প্রথম এমসিকিউ দেখতেছি in paragraph B location identify করা আছে, তাহলে প্যারাগ্রাফ বি পড়ার সময় আমরা এটা বের করে ফেলবো। আর এখান থেকে কিওয়ার্ড হাইলাইট করে রেখেছি, মাস অ্যান্টার্কটিকা সাইজ। আচ্ছা, অ্যান্টার্কটিকার সাইজের কথা বলছে, ক্লাইমেট চেঞ্জের কথা বলছে, সাউদার্ন কি একটা অসিলেশনের কথা বলছে, তারপর অস্ট্রেলিয়ার কথা বলছে। যাই হোক, এই কথাগুলো আছে, এগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে এখান থেকে সামারি আসছে। সামারিগুলো আবার সিকোয়েন্স আকারে আসবে। আর এই ধরনের সামারি আপনারা জানেন একই প্যারাগ্রাফ থেকে আসে না, ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফ থেকে আসে। তাহলে এখান থেকে যেহেতু কিওয়ার্ড নিয়ে গেছি, আর এখানে প্যারাগ্রাফ বি আছে, বি পড়ার সময় এটা বের করবো আমরা। এটাতে আবার অস্ট্রেলিয়ান ফার্মার্স এর কথা বলছে, টেম্পারেচারের কথা বলছে, তো এগুলো সিকোয়েন্স আকারে থাকে। তাহলে আমরা প্যারাগ্রাফ বি এর পরে সি এরকম খুঁজে যাব। এই যে আরেকটা আছে কাটাবিটিক উইন্ডস, এই শব্দটাও পাবো। আর কি আছে? আচ্ছা, এগুলো আশা করি পেয়ে যাব। যাক, এবার আমরা শুরু করি ইনফরমেশন ম্যাচিং দিয়ে। ইনফরমেশন ম্যাচিং থেকে কিওয়ার্ড নেই, তারপর একটা একটা করে প্যারাগ্রাফ পড়া শুরু করি। The example of research on weather prediction on agriculture. আচ্ছা, ওয়েদার প্রেডিকশন অন এগ্রিকালচার একটা রিসার্চের উদাহরণ দেওয়া আছে এখানে, মানে কৃষিকাজে আবহাওয়া পূর্বাভাসের একটা গবেষণার উদাহরণ দেওয়া আছে। তাহলে ওয়েদার প্রেডিকশন অন এগ্রিকালচার এটা নিলাম কিওয়ার্ড। তারপরে Antarctic sea ice bring life back to the world ocean. আচ্ছা, bring life back, okay, bring life back এতটুকু নিলাম আমরা এটা থেকে কিওয়ার্ড। তারপরে আ ফুড চেইন, ফুড চেইন খাদ্যচক্র, আর এখানে অ্যানিমেল আছে, অ্যানিমেল অ্যানিমেল খাদ্যচক্র, এগুলো নিয়ে যেখানে কথা বলবে এই প্যারাগ্রাফ থেকে আসবে। তারপরে the explanation of how atmosphere pressure above Antarctica can impose an effect on global climate change. Okay, global climate change নিলাম। আর হচ্ছে atmosphere pressure above Antarctica can impose an effect. আচ্ছা, অ্যাটমসফিয়ারের প্রেসারটা কিভাবে ইম্পোজ করে, তাহলে how atmosphere pressure এতটুকু। Antarctica was once thought to be for a forgotten and insignificant continent. আচ্ছা, এক সময় ভাবা হতো অ্যান্টার্কটিকা একটা অগুরুত্বপূর্ণ, কোনো গুরুত্ব নাই এমন একটা মহাদেশ, গুরুত্বহীন একটা মহাদেশ, এরকম ভাবা হতো এক সময়। তাহলে একটা ইনসিগনিফিক্যান্ট কন্টিনেন্ট, এটা হাইলাইট করলাম, ঠিক আছে, গুরুত্ব নাই এরকম কিছু একটা। এবার আমরা প্যারাগ্রাফ এ থেকে পড়া শুরু করি।
A little over a century ago, man of Scott, আচ্ছা এগুলো পড়ার দরকার নাই। Could the name of emperor his heroic deeds, they created an image Antarctica that was the last well twentieth century. An image of remoteness, hardship, blackness and isolation. আচ্ছা, এখানে নেগেটিভ কথা বলতেছে ওই অ্যান্টার্কটিকা মহাদেশের আইসোলেশন, এটা আবার আইসোলেশন ছিল, আবদ্ধ ছিল। That was the province of only most courageous of men. আচ্ছা, এটা শুধু ছিল সাহসী মানুষদের জন্য। Okay, the image was one of a place remote from everyday reality, a place with no apparent value to anyone. Okay, আর পড়া লাগবে না, এই পুরোটা জুড়েই কি বলছে এখানে এসে কনফার্ম করছে a place with no apparent value to anyone, এমন একটা জায়গা কারো কাছে যেটার কোনো মূল্য ছিল না। এই জায়গাটা মানে অ্যান্টার্কটিকার কোনো মূল্য ছিল না, গুরুত্বহীন ভাবা হতো। এখানে কি বলছিল? ইনসিগনিফিকেন্ট কন্টিনেন্ট, অগুরুত্বপূর্ণ বা গুরুত্ব নাই এমন একটা জায়গা। আর এখান থেকে পুরোটাই জুড়েই তো বলছে এটাকে কি ভাবা হতো, তার মানে এ হচ্ছে এইটিনের অ্যান্সার। এ থেকে আর অ্যান্সার আসার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এখানে তো ইনফরমেশন ম্যাচিং এ এনবি ছিল না, আর তাছাড়া আমরা বাকি যে টাইপস গুলো আছে ওগুলো কোনো কিওয়ার্ড এখানে পাইনি। এমসিকিউ তো প্যারাগ্রাফ বি থেকে শুরু হয়েছে, আর সামারি কোনো কিওয়ার্ড এখানে পাইনি। তারপরে প্যারাগ্রাফ বি পড়বো। প্যারাগ্রাফ বি থেকে কি ছিল? প্যারাগ্রাফ বি থেকে in paragraph B the author want to tell which of the following truth about Antarctic. আচ্ছা, অ্যান্টার্কটিক সম্পর্কে কি কোন সত্যটা বলতে চেয়েছেন এই প্যারাগ্রাফে, এটা আমরা প্রথমে বের করি। As we enter century, our perception of Antarctica was changed. আচ্ছা, আমাদের ধারণাটা চেঞ্জ হয়েছে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে অ্যান্টার্কটিকা সম্পর্কে আমাদের ধারণা চেঞ্জ হয়েছে। Although physically Antarctica now closer, আচ্ছা শারীরিকভাবে যদিও দূরে, probably no warmer and spend time there still demand a dedication not seen ordinary life. Continent is surrounding ocean is increasingly seen to integral part of planet Earth, okay, and key component of Earth system. আচ্ছা, is because of world seem a little smaller days days by T V, shark by T V and tourism, or it's because Antarctica really does occupy a central spot of Earth's mantle. Central spot of Earth mantle, okay. The scientific research during the past half century has revealed, continued to reveal, the Antarctica great mass and low temperature expert a major influence on climate and ocean circulation, factors which influence the lives of millions of people all over the globe. আচ্ছা, তার মানে এখানে বোঝাচ্ছে যে অ্যান্টার্কটিকা বর্তমানে বিশ্বের জলবায়ু এবং এই যে সাগরের প্রবাহের কেন্দ্রবিন্দু এবং অবিচ্ছেদ্য অংশ, এই কথাই তো বোঝাচ্ছে। Factors which influence life of million million of পিপলের জীবনের সাথে জড়িত, পুরো বিশ্বের মেজর ইনফ্লুয়েন্স করে ক্লাইমেটের, তাহলে এই পুরো কথা যেহেতু বলছে, দেখি তো এখান থেকে অ্যান্সার কি নিতে পারি। To show Antarctica has been a central of global warming and mass media, না গ্লোবাল ওয়ার্মিং এবং মাস মিডিয়ার যে সেন্ট্রাল এটার কথা বলেনি। Okay, to illustrate its huge sea ice bring food, ফুডের কথা তো এখানে কোথাও বলেনি। To show it is heart of significance of the global climate and current, হ্যাঁ এই কথাই তো বলছে। শো এটা দেখানো হয়েছে যে এটা অ্যান্টার্কটিকা হচ্ছে heart and its significance to the global climate and current. হ্যাঁ এটা সিগনিফিকেন্স দেখানো হয়েছে যে Antarctica really does occupy a central spot, central spot of Earth's mantle. Scientific research during the past half century has revealed, revealed করছে, continue reveal the Antarctica great mass and low temperature expert a major influence on climate and ocean circulation. Ocean circulation R climate এর উপর এটা মেজর ইনফ্লুয়েন্স করে। তার মানে হচ্ছে heart and significance to the global climate and current. তাহলে অ্যান্সার হচ্ছে সি। আচ্ছা এইখানে কিন্তু আমরা globally mass Antarctica size and gap influence climate change. Okay, বিশ্বব্যাপী ম্যাস অ্যান্টার্কটিকা সাইজ, অ্যান্টার্কটিকার বেশি সাইজ, বিশাল সাইজের কথা, আর কি ইনফ্লুয়েন্স করে ক্লাইমেট চেঞ্জে। ম্যাস অ্যান্টার্কটিকা সাইজ এইখানে আমরা দেখছিলাম the Antarctica's great mass, great mass, great বলতে এখানে সাইজ বোঝানো হয়েছে, বড় সাইজের কথা বোঝানো হয়েছে। গ্রেট ম্যাস এন্ড, এন্ড যেহেতু আছে, এন্ড আমাদের বন্ধু, এন্ড এর মাধ্যমে আমরা বাকিটা সহজে পেয়ে যেতে পারি। এন্ড লো টেম্পারেচার, তাহলে সাথে হচ্ছে লো টেম্পারেচারের কথা, exert a major influence on climate, এখানে বলছিল ইনফ্লুয়েন্স ক্লাইমেট চেঞ্জ, তাহলে এটা হচ্ছে টেম্পারেচার। তাহলে এটা যদি টেম্পারেচার হয়, আমরা অপশনে দেখবো টেম্পারেচার নিয়ে কি আছে। সরাসরিভাবে প্যাসেজে অপশনে টেম্পারেচার দেওয়া আছে, তার মানে এইটার অ্যান্সার হচ্ছে ডি। তারপরে gap contributory to western wind, okay western উইন্ডে কি কন্ট্রিবিউট করে, কি কন্ট্রিবিউট করছে এটা দেখবো। আর প্যারাগ্রাফ বি থেকে ইনফরমেশন ম্যাচিং কি নেওয়া যায়। Example of research, weather prediction, agriculture, না এগ্রিকালচারের কথা বলেনি। Bring life back, life back or না এই কথাও বলেনি। ফুড চেইন নিয়ে কোনো কথা বলেনি। Atmosphere pressure, global climate change, হ্যাঁ গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের কথা বলছে, দেখি তো আগে কি বলছে। Explanation of how atmosphere pressure above, আচ্ছা অ্যাটমসফিয়ার প্রেশারের কথা কিন্তু বলেনি। Above Antarctica can impose on effect on global climate change, global climate চেঞ্জের কথা বলছে, কিন্তু কিভাবে অ্যাটমসফিয়ারের প্রেশারটা ইম্পোজ করে ইয়ের উপর, ক্লাইমেট চেঞ্জের উপর, এই কথা বলেনি। তাহলে বি থেকে কোনো অ্যান্সার আসেনি ইনফরমেশন ম্যাচিং থেকে। তারপরে প্যারাগ্রাফ সি পড়ি আমরা।
দেখি তো ওয়েস্টার্ন উইন্ডের কথা কোথায় বলছে। Antarctica was not always cold. It showed a break of supercontinent. আচ্ছা, একটা জায়গার নাম Northern Movement, South America, India, Australia eventually created enough space around Antarctica for development of Antarctic uh, কি circumpolar current A C C that followed from west to east under the influence of prevailing westerly wind. আচ্ছা, ওয়েস্টার্ন উইন্ডের কথা তো এখানে বলছে, ওয়েস্টার্লি উইন্ড এটা হচ্ছে কিওয়ার্ড। তাহলে কি ইনফ্লুয়েন্স করছে এখানে? কন্ট্রিবিউটরি মানে হচ্ছে ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্স করছে, কি ইনফ্লুয়েন্স করছে এটা খুঁজতে হবে। ওয়েস্টার্ন উইন্ডের উপর কি ইনফ্লুয়েন্স করছে, সেন্টেন্সের প্রথম থেকে পড়তে হবে পুরোটাই তো। আচ্ছা, India Australia eventually created enough space around Antarctica for the development of, আচ্ছা এখান থেকে শুরু করছে, development of Antarctic circumpolar current, এইটার অ্যান্টার্কটিক সার্কামপোলার কারেন্টের that followed from west to east under the influence of prevailing westerly winds. তাহলে অ্যান্সার হচ্ছে অ্যান্টার্কটিক সার্কামপোলার কারেন্ট এসিসি। এটা তো ক্লুতে প্রথমেই ছিল, হ্যাঁ ক্লুতে প্রথমেই এ হচ্ছে এটা, তাহলে টোয়েন্টি এর অ্যান্সার হচ্ছে এ। বাকি আছে এখানে টোয়েন্টি ওয়ান অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া দেখি তো এই প্যারাগ্রাফে অস্ট্রেলিয়া পাওয়া যায় কিনা। এখানে অস্ট্রেলিয়া টেম্পারেচার না, এখানে অস্ট্রেলিয়ার কথা বলেনি। আচ্ছা, এটা হয়তো পরের প্যারাগ্রাফে হবে। প্যারাগ্রাফ সি থেকে আর কি নেওয়া যায়। Cold, its vegetation, glaciation began and continent took present day appearance. Today ice that overlies bedrock, okay, four kilometer thick and surface temperature as low as one degrees Celsius have been recorded. The ice blast was holds over the cap so called cut. আচ্ছা, কাটাবেটিক উইন্ড তো আমরা কোথায় জানি দেখছিলাম, এটা হাইলাইট করে রাখি। কাটাবেটিক উইন্ডটা আমরা কোথায় দেখছিলাম? Can reach thirty uh, three hundred kilometer hour, created fearsome wind chill effect. দেখি তো এটা পরে আমরা ইনফরমেশন ম্যাচিং থেকে কি দিতে পারি। ওয়েদার প্রেডিকশন এগ্রিকালচার, এগ্রিকালচার নিয়ে ওয়েদার প্রেডিকশন দেয়নি এখানে। তারপরে সি ব্রিংস লাইফ ব্যাক, না জীবন ফিরিয়ে আনছে এই কথা বলেনি এখানে। ফুড চেইন, ফুড চেইনের কথাও বলেনি, তাহলে তো এখানে এইটা বাকি আছে শুধু। How atmosphere pressure above Antarctica can impose effect on global climate change, হ্যাঁ এটা হতে পারে, কিভাবে ইফেক্ট করছে গ্লোবাল ক্লাইমেট চেঞ্জে। এই যে এখান থেকেই তো বলছে cold and its vegetation precise glaciation begin and continent took present day appearance. Today the ice that overlies the bedrock is up to four kilometer thick. বেডরকটা চার কিলোমিটার ঘন তো তারপর surface temperature as low as eighty-nine point two degree Celsius have been recorded. তারপর the ice blast knows over the cap out of sea, so called katabatic wind can reach three hundred kilometer hour, creating fearsome wind chill effect. তাহলে এই পুরোটা জুড়েই তো বলতেছে এখানে how atmosphere pressure কিভাবে ইম্পোজ করে, ইফেক্ট করে গ্লোবাল ক্লাইমেট চেঞ্জের উপরে, কত ডিগ্রি সেলসিয়াস হয়, তারপর এখানে বেডরকের দিকটা কতটুকু, আর surface temperature as low as, তার মানে প্যারাগ্রাফ সি হচ্ছে সেভেন্টিনের অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে কোয়েশ্চেন টাইপ অফ কোয়েশ্চেন হচ্ছে এখানে সাউথার্ন অসিলেশন, এটা পেতে হবে, অস্ট্রেলিয়া পেতে হবে, আর এমসিকিউ থেকে Australian farmer R temperature. Okay, why do Australian farmer keep an eye on Antarctic ocean temperature? টেম্পারেচারের উপর কেন তারা নজর রাখেন, অস্ট্রেলিয়ার ফার্মাররা কিসের জন্য নজর রাখেন? ওকে, প্যারাগ্রাফ ডি পড়ি। Out of extreme environment, some of powerful force reverted around the world, earth rotation, generation cells of low pressure of Antarctic coast would allow on, okay, spinning away the northeast blow have deepened northern ocean into see. Recent work is showing the temperature of ocean may better predict rainfall. Rainfall এর কথা বলতেছে। আচ্ছা, টেম্পারেচার এখানে কি বলছিল? Southern Oscillation Index based on air pressure can predict gap Australia. Air pressure এর কথা তো এখানে বলছে, লো প্রেসার এর কথা, এই যে লো প্রেসার আর এই যে সাউথার্ন অসিলেশন ইন্ডেক্স, এই কথাটা ছিল আমাদের কিওয়ার্ড, সাউথার্ন অসিলেশন ইন্ডেক্স। তাহলে দেখি তো এই পুরো সেন্টেন্সটা পড়ে এখান থেকে কি অ্যান্সার নেওয়া যায়। এটা হচ্ছে based on air pressure can predict gap in Australia. আচ্ছা, এইটার ইন্ডেক্সে বেস করে এয়ার প্রেসার প্রেডিক্ট করা যায়, কিসের প্রেডিক্ট করা যায়, অস্ট্রেলিয়ার কি প্রেডিক্ট করা যায়, অনুমান করা যায়। এটা শুরু হয়েছে সেন্টেন্সটা কোথা থেকে, এখান থেকে। Recent work is showing that the temperature of the ocean may be a better predictor, এই যে predictor of rainfall in Australia, সরাসরি ভাবে দিয়ে দিছে predictor in rainfall in Australia, predictor of rainfall in Australia. তাহলে অ্যান্সার হচ্ছে rainfall, rainfall হচ্ছে সি। ওকে, তাহলে এটা অ্যান্সার হচ্ছে সি, এটা হুবহু ভাবে দিয়ে দিছে রেইনফল। তাহলে সামারি শেষ হয়ে গেল, বাকি আছে এখান থেকে এমসিকিউ আর ইনফরমেশন ম্যাচিং। দেখি এমসিকিউ থেকে এখান থেকে কি নেওয়া যায়। By receiving more accurate predictor grazing northern, okay, Queensland are able to avoid northern Queensland are able to avoid overstocking in years rainfall will be poor. আচ্ছা, গ্রিজার্স কি? গ্রিজার্স তো হচ্ছে রাখালের কথা বলতেছে, রাখালরা ইন নর্দার্ন, রাখাল বলতে খামারি যারা আছে তারা, Northern Queensland are able to avoid, তারা অ্যাভয়েড করতে পারে ওভারস্টকিং, অতিরিক্ত কি খামারিরা কি করতে পারে, অতিরিক্ত পশুপালন করতে পারে অথবা অতিরিক্ত ফসল উৎপাদন করতে পারে। In years when rainfall will be poor, তাহলে তারা অ্যাভয়েড করে। আচ্ছা, এই সেন্টেন্সটা গুরুত্বপূর্ণ। রেইনফল যখন কম হয়, যেই বছর রেইনফল কম হয় সেই বছর তারা কি করে, তারা অতিরিক্ত ফসল উৎপাদন বা অতিরিক্ত পশুপালন এগুলো থেকে বিরত থাকে। এগুলো থেকে বিরত থাকলে এখান থেকে কি নেওয়া যায়? অস্ট্রেলিয়ান ফার্মার কিসের জন্য টেম্পারেচারের উপর নজর রাখে? Help farmer reduce their economic and ecological loss. হ্যাঁ, এটা হতে পারে, রিডিউস করার জন্য, অর্থনৈতিক লস বা ক্ষতির সম্মুখীন থেকে বাঁচার জন্য তারা এটা করে। তারপর it will glass land না, এটা না, প্রিভেন্ট অ্যানিমেল ফ্রম ডাইং, না, মৃত্যুর কথা বলেনি। সেলফ প্রোভাইড ফার্টিলাইজার, এই তিনটাই বলেনি, এই তিনটা কালো করে দিলাম, এই তিনটার কোনো কথাই বলেনি এখানে। তাহলে এখান থেকে শুধু help farmer to reduce their economic and or ecological loss, এইটা রিডিউস করার জন্য তারা আবহাওয়ার উপর নজর রাখে, ঠিক আছে। তারপরে কি আছে? What is the final effect of katabatic wind? Katabatic, আচ্ছা তাহলে এখানে কাটাবেটিক উইন্ড যেটা দেখছিলাম এটা থেকে কোনো অ্যান্সার আসেনি, এরপরে হয়তো, কারণ এগুলো সিকোয়েন্স আকারে থাকে। আচ্ছা এখান থেকে ইনফরমেশন ম্যাচিং কি নেওয়া যায় এটা বাকি আছে, এটা দেখে নিব। এতটুকু পরে দেখি তো ইনফরমেশন ম্যাচিং থেকে কোনো অ্যান্সার নিতে পারি কিনা। Example of research weather prediction on agriculture, হ্যাঁ প্রথমেই নিতে পারবো এটা। Example of research on weather prediction on agriculture, weather প্রেডিকশনের কথাই তো বলতেছে এখানে, by receiving more accurate prediction, তার মানে ওয়েদারের প্রেডিকশনের কথা বলতেছে। এটা হচ্ছে প্যারাগ্রাফ ডি, ফোরটিনের অ্যান্সার হচ্ছে প্যারাগ্রাফ ডি। আর এখানে বাকি আছে দুইটা, ব্রিংস লাইফ ব্যাক আর ফুড চেইন অ্যানিমেলস, এগুলো। তাহলে এবার আমরা পরের প্যারাগ্রাফ পড়ি, প্যারাগ্রাফ ই। আর এখান থেকে এমসিকিউ এর জন্য কিওয়ার্ড কি? Katabatic wind. The ocean surface temperature result from interplay between deep water temperature, air temperature and ice. Winter between four to nine million square kilometer, being of large quantity. Only now we can start influence sea weather experience Southern Australia. But in order to extend the extend influence Antarctica, Antarctic krill, small shrimp like uh, and staple diet of whales. আচ্ছা, whales, whales, penguins, some seals and, and কি uh, flighted sea birds and many fish. এখানে অ্যানিমেলের কথা বলতেছে, এগুলো অ্যানিমেলের কথা বলতেছে। তাহলে southern by extended diet for baleen whales, তার মানে এইখানে অনেকগুলো অ্যানিমেলের কথা বলতেছে। আমরা অ্যানিমেল নিয়ে কোথায় দেখছিলাম? Breed well in air when sea is the extensive and poorly when it is not, many species of baleen. আচ্ছা আবার খাবারের কথা, ফুডের কথাও বলতেছে, ফুডের কথা এখানে ডায়েট, এই যে ডায়েটের কথা বলতেছে। আচ্ছা এইখানে তো প্রথম এই অ্যান্টার্কটিক ক্রিল, এটা একটা অ্যানিমেলের নাম, এই অ্যানিমেলের কথা বলতেছে। Antarctic krill, the small shrimp like crustaceans that are the staple diet for, আচ্ছা এগুলো ডায়েট, এগুলো ডায়েট হিসেবে গ্রহণ করে। Breed well in air when extensive and poorly when it is not, many species of baleen while flighted seabirds migrate between. Okay, আর পড়তে হবে না, এটা থেকে আমরা ইনফরমেশন ম্যাচিং এর অ্যান্সার নিতে পারি। ফুড চেইন আর ইনফ্লুয়েন্স করে অ্যানিমেল লিভিং এর প্যাটার্নের উপর, তাহলে এটা হচ্ছে ই, এখানে ফুড চেইনের কথা বলতেছে।
ই। এখান থেকে বাকি আছে একটা Antarctic sea ice bring life back. Okay, bring life back. এখান থেকে কিন্তু আমরা কোনো এমসিকিউ এর অ্যান্সার পাইনি। এরপরের প্যারাগ্রাফ দেখি, আশা করি পরের প্যারাগ্রাফ থেকে পাবো। System world ocean like huge conveyor belt moving water ocean. S C C longest current world largest flow deep Indian Ocean part of single global circulation winter Katabatics. এই যে ক্যাটাবেটিক্স এর কথা বলতেছে, এটা ছিল M C Q. Sometimes were the ice of patch surface living ice ocean. Recent research has shown that fresh sea ice from continuously stripped away wind may be blown ninety kilometers in distance freezers into remain becomes increasingly stages. Okay, water carry more oxygen than warm water, so it is raised well into northern hemisphere. It reveals state of northern ocean and their biological productivity match what happened in Antarctica. আচ্ছা, এটা পরে আমরা কি দেখতে পাই? অক্সিজেনের কথা বলতেছে, অ্যান্টার্কটিকা ঠান্ডার কথা বলতেছে। Well into cold water carries more oxygen than warm water. Warm water থেকে cold water বেশি অক্সিজেন নিতে পারে। So when it rise, যখন এটা বাড়ে, well into northern hemisphere is reoxygenate the revitalizes of ocean. Okay, revitalizes the ocean তার মানে কি? পুনরুজ্জীবিত করে। আচ্ছা, কি পুনরুজ্জীবিত? মহাসাগরকে পুনরুজ্জীবিত করে, পুনরুজ্জীবিত জীবন্ত করে, পুনরুজ্জীবিত করে, এই কথাই তো দেখছিলাম। এক্সপ্লেনেশন, এই যে bring life back to the world ocean, এই যে brings life back the world ocean, life back, brings life back হচ্ছে এই যে রিভাইটালাইজেস, রিভাইটালাইজেস হচ্ছে ব্রিং লাইফ ব্যাক, রিভাইটালাইজেস হচ্ছে the ocean হচ্ছে bring life back to the world ocean। তার মানে ওয়েল ইনটু when এতটুকু থেকে নিতে পারি আমরা। এফ হচ্ছে ফিফটিন অ্যান্সার। আমাদের বাকি আছে শুধুমাত্র দুইটা এমসিকিউ। তাহলে what is the final effect of katabatic wind? Katabatic উইন্ডের চূড়ান্ত প্রভাবটা কি? এখানে বলছিল during winter katabatic sometimes are the ice of patch of the sea surface leaving large ice locate lagoons and polynyas. Recent research has shown that as fresh sea ice forms, it is continuously stripped away by the wind and may be blown up ninety kilometers in a single day. আচ্ছা, ফ্রেশ এয়ার নিয়ে আসি, এটা ক্যাটাবেটিক Katabatic উইন্ডসটা হচ্ছে ফাইনাল ইফেক্ট। দেখি তো ফ্রেশ এয়ার নিয়ে কোনো কথা বলছে কিনা। Increase the moving speed of ocean current, ocean কারেন্টের স্পিড ইনক্রিজ করে এই কথা কিন্তু বলেনি, স্পিড যা ইনক্রিজ করছে এই কথা তো বলেনি। ইনক্রিজ সল্ট লেভেল, সল্ট লেভেলের কথা তো বলেইনি। Bring fresh ice into southern ocean, হ্যাঁ সাউথার্ন ওশানে ফ্রেশ আইস, এই যে বলছে as fresh sea ice forms show that, তাহলে ফ্রেশ আইসের কথা এখানে বলছে, এটা হচ্ছে সি। টোয়েন্টি ফোর এর অ্যান্সার হচ্ছে সি। আচ্ছা, বাকি সব অ্যান্সার কি এক প্যারাগ্রাফের মধ্যেই দিয়ে দিল নাকি? তারপরে টোয়েন্টি ফাইভ এর অ্যান্সার কি? The break of continental shelf is due to কি? ওকে, কন্টিনেন্টাল শেলফের যে ফাটল কিসের কারণে হয়েছে, কন্টিনেন্টাল শেলফের ফাটলটা কিসের কারণে হয়েছে? এখানে it is continuously stripped away wind maybe up to kilometer since water freezing as the water remain become a uh, continental shelf. এইখানে বলছে sinking until it spill over the continental shelf. Okay, তার মানে এটা এর আগে থেকে হবে। It is continuously stripped away by wind and maybe blow up ninety kilometer in a single day. Single day প্রতিদিনে নব্বই কিলোমিটার হয়, সিন্স অনলি নব্বই কিলোমিটার যায়, since only fresh water freezes into ice, the water that remains become increasingly salty and dense. Okay, salty হয় এবং ঘনত্ব বাড়ে, লবণাক্ত হয়, ঘনত্ব বাড়ে, sinking until it spill over the continental shelf. আচ্ছা, তারপরে ততক্ষণ পর্যন্ত এটা দ্বিখণ্ডিত না হয়, ভাঙ্গার কথা বলছে, ব্রেক স্পিলস এর কথা বলছে। তাহলে salt and density density increase, salt R density, তার মানে এখানে কি, এখানে তো বলছে এটা সল্টি এন্ড ডেন্স হয়, remains become increasingly salty and dense, R salt and density increase, salt and density decrease, না এটা তো ইনক্রিজ করে। আচ্ছা, increasingly salt and dense become increasingly, কিন্তু বৃদ্ধির কথাই বলতেছে। Global warming resulting in a rising temperature, global warming rising temperature না, এখানে তো রাইজিং টেম্পারেচার নিয়ে কোনো কথা বলেনি, তার মানে এটা মনে হচ্ছে এ, হ্যাঁ salt and density increase, salt আর ডেন্সিটিটা ইনক্রিজ করছে, এটা অ্যান্সার হচ্ছে A. Melting fresh ice melting into ocean water, না এই কথাও বলেনি। আচ্ছা, তাহলে সবার শেষেরটা কি? The decrease in the number of whales in seabird, the decrease in the number of whales and seabirds is due to. আচ্ছা, তার মানে তিমি আর সমুদ্রের যে পাখি আছে এগুলো ডিক্রিজ করার, এগুলো কমে যাওয়ার কারণটা কি? এখান থেকে এরপর cold water carries more oxygen than warm, which is in the state northern ocean and their biological productivity much what happened in Antarctica.
এটা নিয়ে তো কোনো কথাই এখানে বলতেছে না। Killer whales are more active around, না এই কথা বলেনি। The killer whales are more active around, না কিলার ওয়ালস এর কথা বলেনি। Sea birds are affected by high sea level salty sea bird effect করছে, না এই কথা বলেনি। Less sea ice reduce the productivity of food source, এটা হতে পারে। Seals fail to reproduce babies, এই কথা বলেনি। তাহলে এটা হবে less sea ice reduce the productivity of food source, এইটা হবে অ্যান্সার। যদিও হুবহুভাবে এখানে বলেনি, পুরো প্যারাগ্রাফ জুড়ে এই কথা বলছে, তাই এইটা তিন নাম্বার নিচে অ্যান্সার। এই ছিল প্যাসেজ টু। তবে হুবহুভাবে কোয়েশ্চেনগুলো এরকম ছিল না প্যাসেজ টু এর পরীক্ষাতে, পরীক্ষাতে কোয়েশ্চেন ভিন্ন ছিল, প্যাসেজ এইটা ছিল। ঠিক আছে, ভালো থাকবেন, আগামীকালকে দেখা হবে প্যাসেজ থ্রি নিয়ে। আল্লাহ হাফেজ।